আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
খেরসনে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু। তিন ঘন্টায় সেই শহরটি দখল করার দাবি করলেন রমজান কাদিরভ, চেচেন মুসলিম যোদ্ধার নেতা। দনবাসের রাস্তায় রাস্তায় প্রচণ্ড লড়াই চলছে। এইবার এত হারপুন পেয়েছে যে কৃষ্ণ সাগরে পুরো রুশ নৌবহর ডুবিয়ে দিতে পারব বলছে ইউক্রেনের কর্মকর্তা। এদিকে সন্ত্রাসী মদতদাতা দেশকে ন্যাটোয় নেওয়া হবে না, ডাইরেক্ট ঘোষণা এরদোগানের। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রথমবারের মতো যুদ্ধের ফ্রন্ট লাইন পরিদর্শন করলেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে মূলত কে লাভবান বেশি হচ্ছে, ন্যাটোভুক্ত দেশগুলো এর সাথে আমেরিকা নাকি রাশিয়া? এ বিষয়ে আপনার মতামত লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
খেরসনে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু। ইউক্রেনের সেনাবাহিনী বলছে তারা দক্ষিণ দিকের রুশ সেনাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করেছে। তাদের দাবি, শহর বন্দর খেরসনের দিকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ইউক্রেন হামলা করার পরপরই কোনো প্রকার রক্তপাত ছাড়া খেরসন দখল করে রাশিয়ার সেনাবাহিনী। খেরসন আঞ্চলিক অফিসের ডেপুটি শেরহি হান শনিবার জানান, ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে এবং শত্রুদের বারিয়াস্লাভ বিভাগে নয় কিলোমিটার ভেতরে হটিয়ে দিয়েছে। তিনি আরও জানিয়েছেন, রুশ সেনাদের গ্রুপকে তারা এই ভাগে অর্থাৎ দুই ভাগে বিভক্ত করে ফেলেছে এবং দাভিদি ব্রিগেডে থাকা রুশ বাহিনীর গ্রুপটিকে তারা ঘিরে ধরেছে। দাভিদি ব্রিগেড হল খেরসন থেকে বের হওয়ার পথ। এই পথ দিয়ে খেরসন দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষরা, তবে এখনও হামলার ঘটনা ঘটছে। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী ফেসবুকে কামান দিয়ে হামলার একটি ভিডিও প্রকাশ করেছে। সেই ভিডিওতে দেখা যায় রুশ সেনাদের লক্ষ্য করে গোলা ছুটছে তারা। ভিডিওর শিরোনামে লেখা আছে, কামান যুদ্ধ অব্যাহত আছে। সেই ভিডিওর সঙ্গে আরও লেখা আছে, ইউক্রেনের সেনারা খেরসন ও মাইকোলাইভের শত্রুদের তাড়া করা এবং তাদের অস্ত্র পুড়িয়ে দিয়েছে। খেরসন অপেক্ষা করো, আমরা নিকটে। ইউক্রেনের এমন দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, সূত্র সিএনএন।
তিন ঘন্টায় সেই শহরটি দখল করার দাবি করলেন রমজান কাদিরভ। চেচেন নেতা রমজান কাদিরভ দাবি করেছেন, রাশিয়ার সেনারা লুহানস্কের সেভেরোদোনেৎস্ক শহর দখল করেছে, তাও মাত্র তিন ঘন্টার মধ্যে। শনিবার নিজের টেলিগ্রাম চ্যানেলে এমন দাবি করেন কাদিরভ। খবর তাস নিউজের। এ ব্যাপারে টেলিগ্রাম চ্যানেলে কাদিরভ লিখেছেন, সেভেরোদোনেৎস্ক এখন পুরোপুরি আমাদের দখলে, এই শহরটি মুক্ত করা হয়েছে, বাসিন্দারা এখন থাকতে পারবে শান্তিতে, এখন থেকে সেখানে আর কোনো বিপদ নেই। কাদিরভ আরও জানিয়েছেন, তারা ভেবেছিলেন শহরটি দখল করতে তাদের এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু এর অনেক আগেই সেভেরোদোনেৎস্ক তাদের হাতে চলে এসেছে। এ ব্যাপারে শক্তিশালী এই চেচেন নেতা বলেন, প্রাথমিক পরিকল্পনা ছিল আমরা সেভেরোদোনেৎস্ককে এক সপ্তাহের মধ্যে মুক্ত করব, কিন্তু আজ আমি পরিকল্পনা নতুন করে সাজাই এবং তিন দিনের মধ্যে শহরটি দখল করার কর্মপরিকল্পনা ঠিক করি। এর ফলে আমাদের সেনারা এটি আরও দ্রুত সময়ের মধ্যে করে, মাত্র তিন ঘন্টার মধ্যে। এদিকে রমজান কাদিরভ সেভেরোদোনেৎস্ক দখল করে নেওয়ার দাবি জানালেও ইউক্রেন বা রাশিয়ার পক্ষ থেকে এ ব্যাপারে এখনও নিশ্চিত করে কিছু জানানো হয়নি। তবে ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে, সেভেরোদোনেৎস্কের পরিস্থিতি খুবই খারাপ, রুশ সেনারা সেখানে ব্যাপক হামলা চালাচ্ছে, কিন্তু রুশ সেনাদের হাতে এখনও শহরটির পতন হয়নি। সূত্র তাস নিউজ। দনবাসের রাস্তায় রাস্তায় প্রচণ্ড লড়াই চলছে। ইউক্রেনের দনবাস অঞ্চল দখলের লড়াই আরও তীব্রতা বেড়েছে। এই মুহূর্তে বেশ কয়েকটি শহরের রাস্তায় রাস্তায় প্রচণ্ড লড়াই চলছে। গত কয়েক সপ্তাহ ধরে চলমান লড়াইয়ে ইতোমধ্যে এই অঞ্চলের বেশ কয়েকটি শহর নিয়ন্ত্রণে নিয়েছে রুশ সেনাবাহিনী। এছাড়া সেভেরোদোনেৎস্ক ও লিসিচানস্ক নামে দুটি গুরুত্বপূর্ণ শহর ঘেরাও করেছে রুশ বাহিনী, হামলা চালিয়ে যাচ্ছে। ইউক্রেনীয় সেনাবাহিনীর তথ্য মতে, রোববার দনবাসের দোনেৎস্ক নদীর পূর্ব তীর ধরে সেভেরোদোনেৎস্ক শহর এলাকায় ধ্বংসাত্মক অভিযান চালিয়েছে রুশ বাহিনী। লুহানস্ক অঞ্চলের গভর্নর সের্গি গাইডে জানিয়েছেন, লিসিচানস্ক শহরের পরিস্থিতি খুবই বাজে আকার ধারণ করেছে। তিনি আরও জানান, রুশ বাহিনীর গোলা ছোড়া একটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে, এতে এক তরুণী নিহত হয়েছেন, আরও চারজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রসঙ্গত, গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। দেশটির রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে গোলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রুশ বাহিনী। যুদ্ধে দুই পক্ষেরই ব্যাপক প্রাণহানির খবর পাওয়া যাচ্ছে। জাতিসংঘের তথ্য মতে, যুদ্ধের কারণে ইতোমধ্যে ইউক্রেন ছেড়েছে অন্য দেশে আশ্রয় নিয়েছে ষাট লাখের বেশি মানুষ, আর অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে আশি লাখের বেশি মানুষ, নিহত হয়েছে চার হাজার মানুষ। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেন শহরগুলো ঘিরে রেখেছে রুশ সামরিক বাহিনী। হামলা চলছে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভেও। এদিকে অভিযানে তিন মাসেরও বেশি সময় পার হলেও যুদ্ধ থামাতে রাশিয়া ও ইউক্রেনকে সরাসরি আলোচনায় বসার আহ্বান জানিয়েছে জার্মানি ও ফ্রান্স।
এত হারপুন পেয়েছি যে কৃষ্ণ সাগরে পুরো রুশ নৌবহর ডুবিয়ে দিতে পারব, বলছে ইউক্রেনের কর্মকর্তারা। ইউক্রেনের পূর্বাঞ্চলের সেভেরোদোনেৎস্ক শহর দখলে নিতে হামলা জোরদার করেছে রাশিয়া। রুশ বাহিনীর অগ্রযাত্রায় ঠেকাতে লড়াইয়ে ইউক্রেনের সেনারাও এখন পাল্টা আক্রমণ শুরু করেছে। এমন পরিস্থিতিতে ইউক্রেনীয় বাহিনীকে শক্তিশালী করতে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও কামান পাঠিয়েছে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্র। পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর সেভেরোদোনেৎস্কের লড়াই নিয়ে আজ ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ ফেসবুকে একটি বিবৃতি দিয়েছে। সেখানে বলা হয়েছে, আগের দিন শনিবার শহরের বিভিন্ন এলাকায় কামানের মাধ্যমে হামলা চালিয়েছে রুশ বাহিনী, এখনও লড়াই চলছে। রেজনিকভ বলেন, ইউক্রেনের দক্ষিণাঞ্চলের ওডেসা বন্দরসহ উপকূলীয় অঞ্চলগুলোর প্রতিরক্ষার জন্য ইউক্রেনের তৈরি নেপচুন ক্ষেপণাস্ত্রের পাশাপাশি হারপুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। হারপুন হাতে পাওয়ার খবর নিশ্চিত করেছে ওডেসার আঞ্চলিক সামরিক প্রশাসনের মুখপাত্র সেরহি ব্রাতচুকো। এক অনলাইন পোস্টে তিনি বলেছেন, আমাদের হাতে এত হারপুন তুলে দেওয়া হয়েছে যে কৃষ্ণ সাগরের রাশিয়ার পুরো নৌবহর ডুবিয়ে দিতে পারব। রুশ বাহিনীকে মোকাবেলায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে আরও অস্ত্র পাঠানোর আহ্বান জানানোর পর এই চালান আসার কথা জানালো। সন্ত্রাসে মদতদাতা দেশকে ন্যাটোয় নেওয়া হবে না ঘোষণা এরদোগানের। সুইডেন ও ফিনল্যান্ডকে উদ্দেশ্য করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, সন্ত্রাসের পৃষ্ঠপোষকতা কোনো দেশকে ন্যাটোয় ঢুকতে দেওয়া হবে না। শনিবার আজারবাইজান সফরে গিয়ে একথা বলেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। বলেন, ফিনল্যান্ড ও সুইডেনের প্রতিনিধি দলের সঙ্গে গত সপ্তাহে আলোচনা আশানুরূপ হয়নি, ফলে দেশ দুটিকে ন্যাটোয় যোগ দেওয়ার অনুমতি দেওয়া হবে না। তার ভাষায়, যেসব দেশ ন্যাটোয় যোগ দিতে চায় অথচ আবার সন্ত্রাসকে মদদ দেয় তাদের ন্যাটোর সদস্য করার ক্ষেত্রে আমরা সায় দিতে পারি না। পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় যোগ দিতে আনুষ্ঠানিক আবেদন করেছে সুইডেন ও ফিনল্যান্ড। জোটভুক্ত অন্য ত্রিশটি দেশ সমর্থন দিলেও ন্যাটোর সদস্যপদ পেতে পারে দেশ দুটি। তবে জোটের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তুরস্ক এ বিষয়ে তার আপত্তির কথা জানিয়ে আসছে। বিশ্লেষকেরা বলছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রাজি থাকলেও তুরস্কের বাধার কারণে ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটোয় যুক্ত হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যেতে পারে। শনিবার আজারবাইজানের রাজধানী বাকুতে চলমান তুর্কি প্রযুক্তি ও বিমান মেলার প্রথম আন্তর্জাতিক সংস্করণ টেকনোফেস্ট আজারবাইজান পরিদর্শনে যান এরদোগান। তুরস্ক ও আজারবাইজানকে পরস্পরের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচনা করা হয়। কারাবাখ ইস্যুতে আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধে আজারবাইজানের জয়ের নেপথ্যে আঙ্কারার বড় ধরনের ভূমিকা ছিল বলে মনে করা হয়। এদিকে আজারবাইজান সফরে এক সংবাদ সম্মেলনে এরদোগান বলেন, গত সপ্তাহে ফিনল্যান্ড ও সুইডেনের প্রতিনিধি দলের সঙ্গে যে আলোচনা হয়েছে সেটি প্রত্যাশা অনুযায়ী হয়নি। তিনি জানান, ফিনল্যান্ড ও সুইডেন এই আলোচনা থেকে ফলাফল প্রত্যাশা করেছিল, কিন্তু তারা তুরস্কের দাবি দেওয়ার ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেয়নি। তিনি বলেন, সুইডেনের রাজধানী স্টকহোমের রাস্তায় রাস্তায় জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে, তার নিরাপত্তা দিচ্ছে সুইডিশ পুলিশ বাহিনী।
প্রথমবারের মতো যুদ্ধের ফ্রন্টলাইন পরিদর্শনে জেলেনস্কি। প্রথমবারের মতো যুদ্ধের ময়দানে গিয়ে সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার ইউক্রেন প্রেসিডেন্ট দপ্তর এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুসারে কিয়েভের বাইরে উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের ফ্রন্টলাইন সফর করেছে প্রেসিডেন্ট জেলেনস্কি। আল জাজিরার খবরে বলা হয়েছে, গত চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে আক্রমণের পর থেকে দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি এই প্রথম রাজধানীর বাইরে যুদ্ধের ফ্রন্টলাইন পরিদর্শন করলেন। যুদ্ধে সেনাদের বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনীয় সেনাদের জেলেনস্কি বলেন, আমাদের সবার জন্য এবং দেশের জন্য তোমরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়েছ। যুদ্ধরত সেনাদের তিনি প্রশংসাপত্র এবং উপহার প্রদান করেন।